জল্পনার অবসান। মঙ্গলবার রাজ্য জুড়ে শুরু হতে চলেছে এসআইআর এর প্রক্রিয়া, যেখানে বিএলওরা বাড়ি বাড়ি পৌঁছে এনিউমারেশন ফর্ম দেবে সকলের হাতে। ঠিক সেদিনই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে করা হচ্ছে প্রতিবাদ মিছিল, যেখানে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে থাকবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। মিছিল শুরু হবে বেলা 2টোয় রেড রোডে আম্বেদকরের মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে শেষ হবে জোড়াসাঁকোয়। আর তার আগেই জোড়াসাঁকোতে তৈরি করা হচ্ছে মঞ্চ প্রস্তুতির কাজ। কার্যত সেখান থেকেই মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বক্তব্য রাখবেন সকলের উদ্দেশ্যে। পাশাপাশি রাস্তার দুধারে এসআইআর এর প্রতিবাদে মহামিছিলের ব্যানারও টাঙানো হয়েছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রোডের মূল ফটকের সামনেই তৈরি করা হচ্ছে এই মূল মঞ্চ, যেটি শ্যামবাজারের অভিমুখে সম্পূর্ণ রাস্তা জুড়ে তৈরি হচ্ছে এবং এই স্টেজের মুখ রয়েছে সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে মহাত্মা গান্ধী মেট্রোর দিকে। এসআইআর নিয়ে শুধুই তৃণমূল বিজেপি দ্বন্দ্বে নাকি রাজ্য রাজনীতি হবে আরও উত্তাল, সেদিকেই চোখ আম জনতার। খাস শহর কলকাতা থেকে কি বার্তা দেন তৃণমূল সুপ্রিমো, সেদিকেই চোখ এখন সকলের। Bureau report, Nobel Bangla.